নমস্কার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্স থেকে আমরা SLST নবম, দশম, একাদশ, দ্বাদশ সম্পর্কে যে তথ্য পেলাম সেগুলো একটু দেখে নেব। অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হবে 30শে মে 2025। এই অ্যাডভার্টাইজমেন্টে 9, 10, 11, 12, GROUP C আর গ্রুপ ডির রিক্রুটমেন্ট হবে। অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারা যাবে 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত। রেজাল্ট হবে 15ই নভেম্বর। কাউন্সেলিংয়ের ডেট রাখা হয়েছে 20শে নভেম্বর। প্রিভিয়াস ভ্যাকেন্সি ছিল 24,203, যার মধ্যে এখন নিউ ভ্যাকেন্সিতে আরও যোগ করা হলো 11,517টি 9, 10-এর জন্য, 6,912টি 11, 12-এর জন্য, 517টি GROUP C এর জন্য আর 1000টি পোস্ট GROUP -D এর জন্য। টোটাল ভ্যাকেন্সি দাঁড়ালো 4203টি। ক্লাস 9, 10-এর জন্য 23,212টি, 11, 12-এর জন্য 12,514টি, GROUP C এর জন্য 2989টি, GROUP -D এর জন্য 5488টি। এই ক্ষেত্রে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যাদের থাকবে তাদের নাম্বার দেওয়া হবে, নতুন পুরনো সবাইকে বসতে দেওয়া হবে এই পরীক্ষায়। ধন্যবাদ।